গত কয়েকদিনের কাণ্ড কারখানায় দেখা যাচ্ছে যে Mohammad Yunus, doctor Mohammad Yunus, the chief adviser of Bangladesh interim government, তিনি কিন্তু এখন ব্যাকফুটে চলে গেছেন। তিনি তার ব্যাকফুটে চলে যাওয়ার নানা রকম যে প্রমাণ সেগুলো দিচ্ছেন, কিন্তু তার মানে এই নয় যে ওখানে যত জিহাদি আছে তারা সবাই ব্যাকফুটে চলে গেছে, ওখানে যত মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি আছে তারা ব্যাকফুটে চলে গেছে। ওই যে হাসনাত, সার্জিস, নাহিদ, এই যে টিমটা, উপদেষ্টাদের টিম, এরা কিন্তু খানিকটা চুপ মেরে গেছে। চুপ মেরে গেছে কেন জানেন? এরা পুরো তাদের আখেরে গোছাচ্ছে, অর্থাৎ নিয়ে নিয়ে বিদেশে জমা করছে, যাতে কিছুদিন পরেই তো পালাতে হবে, তখন বিদেশে গিয়ে যখন যেন আরাম আয়েসে থাকতে পারে, কিন্তু তার সুযোগ মনে হয় পাবে না। আচ্ছা, আমি বললাম যে ইউনুস ব্যাকফুটে চলে গেছে। আচ্ছা, কেন বললাম? এই যে দেখুন বিজয় দিবস পালন, এই যে বিজয় দিবস পালনের ক্ষেত্রে আগেকার দিনের মানে একেবারে পাঁচই আগস্টের পরপর যদি এটা হতো তাহলে একেবারে নিষেধাজ্ঞা করে দিত, সারা বাংলাদেশে কোথাও বিজয় দিবস পালন করা যাবে না। বাংলাদেশে বাংলাদেশের পতাকা আজকের দিনে সবচেয়ে কম বিক্রি হয়েছে স্বাধীনতার পর থেকে, মাথার ব্যান্ড বিক্রি কম হয়েছে। কেন হয়েছে? বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ বাংলাদেশেরই পতাকা বাংলাদেশের মাটিতে উড়াতে ভয় পাচ্ছে। আওয়ামী লীগের মানুষ যখন বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মালা মালা দিতে গেছে তখন তাদেরকে ধরে মেরে আবার পুলিশে ধরিয়ে দেওয়া হয়েছে। এই তো স্বাধীন বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশ নিয়ে কতদূর এগোতে পারবে তারা? ইউনুস ব্যাকফুটে কেন গেছে আমি এক এক করে সব বলবো। এই দেখুন, বাংলাদেশের এখন যে নতুন ব্রাদার, তো ব্রাদার তো না, বাপ বানাচ্ছে বললেই চলে। ভারতকে ছেড়ে তারা এখন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে। পাকিস্তানের কি হাল? তাদের অর্থনীতি একেবারে শেষ হয়ে গেছে, ভিখারি দেশ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় নতুন যে খবর উঠে এসছে যে ওয়ার্ল্ড ব্যাংকের কাছে একটা লোনের আবেদন করেছিল পাকিস্তান পাঁচশো মিলিয়ন ডলারের, পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি, সেই যে লোনটা সেটাকে ক্যান্সেল করে দিয়েছে ওয়ার্ল্ড ব্যাংক। তাহলে বুঝুন, সেই ভিখারিদের সঙ্গে হাত বাঁধতে চাইছে, গলায় গলা মেলাতে চাইছে ইউনুস, তাহলে কি অবস্থা হয়ে দাঁড়াবে? বাংলাদেশের এই অরাজক পরিস্থিতি, এই যে ভারত বিরোধিতা, ইউনুসের যেসব কাণ্ড কারখানা, তার ফলে আখেরে কিন্তু ভারত ভারতেরই লাভ হচ্ছে। ব্যবসা কিন্তু পুরোদমেই চলছে, নানা রকম মালপত্র এদেশ থেকে ইউনুস নিচ্ছে, এখনো পর্যন্ত চলছে। ক্ষতি কাদের হয়েছে? ওখানকার সাধারণ মানুষ যারা চিকিৎসা করাতে আসতো এদেশে, এদেরই সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। বড় ছোটখাটো যারা ব্যবসাদার, যারা ভারত বাংলাদেশের সঙ্গে ব্যবসা করত, তাদের ক্ষতি হয়েছে। এই যে দেখুন টেক্সটাইল শিল্প এখন বাংলাদেশ থেকে ধাওয়া করেছে গুজরাটের দিকে। কেন? আমি আগের ভিডিওতেই বলেছিলাম three point three three percent উৎপাদন কমেছে, আমেরিকা নিচ্ছে না, ছয় বিলিয়ন ডলার সেখানে ক্ষতি হয়েছে বাংলাদেশের টেক্সটাইল শিল্পের, তারা এখন গুজরাটের দিকে যাচ্ছে। তাহলে কি অবস্থা হচ্ছে বাংলাদেশের? আর এসব দেখতে পাচ্ছে তো একজন কিন্তু খুব ভালোভাবে দেখতে পাচ্ছে, সে হলো ইউনুস আর উপদেষ্টারা, এরা ভালোভাবে দেখতে পাচ্ছে। যতদিন ওই যে যারা উগ্র মেজাজের জিহাদি মানসিকতার মানুষ, তাদেরকে তাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারে তার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সেটা বেশি দিন হবে না, সেটা বুঝতে পেরেছে। সেই কারণে এখন নির্বাচনের ঘোষণা দিয়ে দিয়েছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরে গিয়ে হয়তো নির্বাচন হবে, তাই বলছে, শেষের দিকে নির্বাচন হবে বলেছে। কেন নির্বাচনের ঘোষণা দিচ্ছে? চার বছর তো থাকার ইচ্ছা ছিল, কুড়ি জানুয়ারি আসার পরে ওই পরের ডিসেম্বর পর্যন্ত যাওয়া লাগবে না, ইউনুস সেটা ভালো মতো বুঝেছে, তাও মুখ রক্ষার জন্য ওই কথাটা বলছে। ভবিষ্যতে ওর অবস্থা আরো বেশি খারাপ হবে। হাসিনা একখানা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, গোপন সাম্প্রদায়িক শক্তিকে সাহায্য করছে এই ডক্টর মোহাম্মদ ইউনুস, এই বিজয় দিবসের আগে বলেছে। এই বিজয় দিবস শুধুমাত্র বাংলাদেশের বিজয় দিবস নয়, আমাদের ভারতের কাছেও এটা একটা গৌরবের দিন। এই দিন পাকিস্তানের তিরানব্বই হাজার সৈনিক আত্মসমর্পণ করেছিল, ভারতের সতেরো হাজার সৈন্য সেই যুদ্ধে প্রাণ দিয়েছিল। এটা পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একটা বড় জয়। তাই বাংলাদেশের ইউনুসের ওই লেজুরগুলো যতই তার বিরোধিতা করুক, আমরা কিন্তু সেটাকে অবশ্যই সম্মান জানিয়ে যাব। একজন কমেন্ট করেছেন এখানে, আমি দেখলাম আমার ভিডিওতে, গত ভিডিওতে, যে একটাও জিহাদি নেই বাংলাদেশে, সবাই মুসলমান, সবাই মুসলমান, একটাও জিহাদি নেই। তাহলে কি বলতে চাইছেন, সমস্ত মুসলমানই কি জিহাদি? তা কিন্তু নয়। বাংলাদেশে জিহাদি যে নেই তার প্রমাণ এখানে দেখুন, জিহাদি আছে কি নেই। বাংলাদেশে অনেক মুসলমান আছে, বেশিরভাগ মুসলমান আছে যারা শুভবুদ্ধি সম্পন্ন, তারা কিন্তু এই জিহাদি মানসিকতার নয়, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। তাই সবাইকে এক দলে টানবেন না যারা জিহাদি মানসিকতার মানুষ আছেন। ভারতের বিরোধিতা করতে গিয়ে নিজেদের দেশকে একেবারে অতলে তলিয়ে ফেলছেন, সেটা আপনাদেরই ক্ষতির কারণ হবে। এই সুযোগ নিয়েই আরাকান আর্মি অ্যাটাক করছে, আরাকান আর্মি চট্টগ্রাম হয়তো দখল করে নেবে কিনা সেই চিন্তায় আছেন। ভারত যদি সাহায্য না করে, ভারত যদি বাংলাদেশকে হেল্প না করে, তাহলে ওই আরাকান আর্মির কবলে চলে যাবে চট্টগ্রাম, দেখে নেবেন। ইউনুস যদি এত তাড়াতাড়ি না বোঝে, তাহলে বিদেশে পালিয়েও আর কুল পাবে না। ছয়শো ছেষট্টি কোটি টাকা ওই ইয়ে, ইয়ে বাঁচিয়েছে না, কর বাঁচিয়েছে, ভবিষ্যতে সেটাও আবার উসুল করতে হবে, উসুল করা হবে, মামলা হবে, বুঝতে পারবে। হাসিনা ফিরবে, হুম, সত্যি সত্যি ফিরবে, দেখবেন এটা হবে। কারণ ওই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট চলছে তো, ধীরে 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 অ্যাকশন হতে থাকবে। বাংলাদেশের ইউনুস অনেক দমে গেছে, ভবিষ্যতে সম্পূর্ণ ঝুঁকে পড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।